আজ সবেমাত্র উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের বাংলা পরীক্ষা শেষ হলো। প্রশ্ন মোটামুটি খুব সহজেই এসছে। হ্যাঁ, যারা মোটামুটি টেক্সট আর অন্যান্য বিষয়গুলো ভালো করে পড়েছো তাদের অসুবিধা হয়নি। আমি তো প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলো তোমরা একটু দাগিয়ে নিও, ঠিক আছে? চেক করে নিও কার কোনটা ঠিক হচ্ছে, আমি ডিটেলসে বলছি না হয়তো, একটু দেখে নাও। যেহেতু সেট অনুযায়ী আলাদা আলাদা কোশ্চেন হয়েছে, তাই একটু তোমরা বুঝে বুঝে দাগিয়ে নিও। আমি যে কোনো একটা সেট যেটা হাতে পেয়েছি ওটা দিয়ে আমি এখানে দাগিয়েছি। যারা দেখতে মানে দাগাবে তারা একটু পজ পজ করে নিয়ে দাগাবে, মনে ভিডিওটা পজ করে নেবে, তাহলে আর অসুবিধা হবে না। কেননা ভিডিওটা বেশি বাড়াতে চাইছি না আমি। এই হলো তোমাদের মোট উত্তরগুলো, একটু নিজেরা ঠিকঠাক করে দাগিয়ে নিও, ঠিক আছে?